অধিকার চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এতেই পাবে সুখ শান্তির ঠিকানা, এতেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না? জোরে বলে। এ যে চিরবাণী চির অভিধান, এ যে চিরবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া ওই দুনিয়া, এই দুনিয়া ওই দুনিয়া, শান্তি পাবে তুমি তো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এতেই পাবে সুখ শান্তির ঠিকানা, এতেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান দিতে পারে একমাত্র কিতাব, তার নাম কি? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ এবং তার কোরআন। কারণ কোরআন এসেছে আমাদের সমাধান দিতেই, আমাদের জান্নাতের রাস্তা দেখাতেই, ঠিক কিনা? অশান্তির বেড়া জাল থেকে কোরআন এসেছে আমাদের মুক্তি দিতেই, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যখন আপনি হাতে নেবেন, মহান আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই জন্য কোরআন দান করলাম, এই জন্য তোমাদের কাছে আমি কোরআন দিলাম, গোটা পৃথিবীর মানব মণ্ডলীকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখানোর জন্য, অশান্তি থেকে শান্তির রাস্তা দেখানোর জন্য, আঁধার থেকে আলোর রাস্তা দেখানোর জন্য আমি কোরআন এবং নবীকে দান করলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এই দুনিয়ার বুকে অসংখ্য বাঁকা বাঁকা পথ, ঠিক কিনা? অসংখ্য জাহান্নামের পথ। এই জাহান্নামের পথের ভিতরে আল্লাহ বলেন, ও মানুষ, আমি তোমাদের সোজা রাস্তা বলে দিলাম। ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারা, আমি তোর রব, আমি তোর মালিক, আমি তোদের জন্য সোজা রাস্তা বলে দিলাম, আমি তোদের জন্য জান্নাতের পথ বলে দিলাম। যে দুনিয়ায় অসংখ্য বাঁকা বাঁকা পথ, এই বাঁকা পথের ভিতরে তোদের জন্য সোজা রাস্তাটা বলে দিলাম। সোজা রাস্তা বলার জন্য একজন প্রেরক হিসাবে একজনকে প্রেরণ করলাম। আল্লাহ বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি প্রত্যেক যুগের কাছে, প্রত্যেক কওমের কাছে আমি একটা করে নবী দান করলাম আর রাসূল দান করলাম।
তারা মানুষকে দাওয়াত দিয়েছে, আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত, এক আল্লাহর ইবাদত করো, তাগুতকে বর্জন করো। সমস্ত নবীরা আমাদের এসে সোজা রাস্তাটা বলেছেন, ঠিক কিনা?